ছুটির দিনগুলোতে স্পেশাল কিছু করতে হবে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কথা। আর কোনো দিন কিছু করো আর না করো, ছুটির দিনগুলোতে আমি বাসায় থাকি, তোমরা সবসময় অ্যাক্টিভ থাকবা, সেটা দেখতেই আমার কাছে খুব ভালো লাগে। আর এমনিতেও আমি নিউ নিউ কোনো খাবারের রেসিপি পেলে সেটা বাসায় ট্রাই করি, ভালো হোক মন্দ হোক আমি রান্না করে বাড়ির সবাইকে খাওয়াই। একবার দুইবার করতে করতে সেটা একবার না একবার পারফেক্ট হয়েই যায়। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে সারাটা দিন হাজব্যান্ডের সাথে এবং বাবুর সাথে অনেক ভালো একটা টাইম স্পেন্ড করার পর বিকাল টাইমে ভাবলাম একটু ভালো মন্দ স্ন্যাক্স কিছু বানানো যাক। আর আমি বাসায় অনেক সুন্দর ফুচকা বানাতে পারি, সেটা অনেক সুন্দর ফুলে এবং মুচমুচো হয়। এই যে আপনারা ফুচকাটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজের হাতে বানিয়েছি। এখানে দুই টাইপের ফুচকা আছে, একটা হচ্ছে আমি নিজে বানিয়েছি, আর একটা হচ্ছে বাজার থেকে কিনে এনেছি। সো এই যে এখন যেটা আমি টকের মধ্যে চুবোবো, এটা হচ্ছে আমার নিজের হাতের বানানো। আর ওয়াও, এত টেস্টি হয়েছে যেটা বলার বাহিরে। আর এখন যে ফুচকাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমি বাজার থেকে কিনে এনেছি এবং এটা তেলে ভেজে নিয়েছি। ফুচকা পছন্দ করে না এরকম কোনো মেয়ে কমই আছে দুনিয়াতে, কারণ ফুচকা প্রত্যেকটা মেয়ে মানুষেরই অনেক পছন্দের একটা খাবার। আর এই ফুচকাটা আমি খুব সুন্দর করে বাসায় বানাতে পারি এবং অল্প সময়ের মধ্যে। একটা সময় আমি ফুচকা বানাতাম, তখন ফুচকা ফুলতো না, নরম হয়ে যেত, মুচমুচো হতো না, কিন্তু এখন আমি একদম পারফেক্টভাবে বানাতে পারি। এই নিয়ে প্রায় ছয় সাতবার ট্রাই করার পর এই কিছুদিন যাবৎ আমি পারফেক্ট ফুচকা বানাতে পারি। আমার ফুচকা বানানোর ফুল টিউটোরিয়ালটা যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি এটা নিয়ে একটা এ টু জেড ভিডিও তৈরি করব। সো আমাদের ফুচকা টুচকা খাওয়া শেষ করে আমি রাতের রান্নাবান্নায় চলে গেলাম। সারাদিন কাজ টাজ করে আমি আজকে একটু ভালোই টায়ার্ড ছিলাম, তাই ভাবলাম যে শর্টকাটে কি রান্নাটা করা যায়। ভাবলাম মেখে ঝুঁকে মুরগির মাংস রান্না করে ফেলি, কারণ দুপুরের কিছু রান্নাবান্না এখনও আছে। মুরগির মাংস রান্না করলেই রাতের জন্য আমাদের হয়ে যাবে। তো মাংসটা রান্না করার জন্য আমি সব ধরনের মশলা আগে একটু মেখে নিয়ে তারপর তাতে মুরগির মাংস দিয়ে দিয়েছি। আমার বর বলতেছিল যে অনেক দিন যাবত রসুন দিয়ে কোনো মাংস টাংস তুমি রান্না করো না, তাহলে আজকে একটু রান্না করো। কিন্তু আজকে সেই মাটির হাঁড়িতে রান্না করার মতন এনার্জি আমার ছিল না, তাই আমি ফ্রাইং প্যানের মধ্যেই রসুন দিয়ে মুরগির মাংস বসিয়ে দিলাম। জানি না সিদ্ধ হবে কিনা। আমি প্রায় সময় মাটির একটা হাঁড়িতে মুরগির মাংস, গরুর মাংস রসুন দিয়ে রান্না করে থাকি, সেই রেসিপিটা খুবই টেস্টি হয়। তো এই প্রথমবার ফ্রাইং প্যানে রসুন দিয়ে রান্না করলাম, জানি না এটা খেতে কীরকম হবে। সো আমার রান্না বান্না কমপ্লিট। তো রান্নাটা কিন্তু খুব বেশি একটা খারাপ হয় নাই, ভালোই হয়েছে, রসুনগুলোও ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।